জন্য অনেক মহিলারা ব্যবহারের জন্য নেয়, তাদের জন্য আমরা দুই তিন পিসও দিয়ে দেবো।
আচ্ছা, আপনার জীবন্ত একটা ফুল কিন্তু আর সেই উন্না থাকবে, ইন্ডিয়ান নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
জানেন কত সুন্দর। এই যে এই যে দেখেন, এই যে নয়শো পঞ্চাশ জিগজ্যাগ, এই যে বস্তা নিয়ে যাবেন, বস্তার বস্তা মাল দেখেন প্রচুর পার্টি ড্রেস, ঈদের পার্টি ড্রেস বাইশশো পঁচিশশো টাকার পার্টি ড্রেস অল্প দামে ছেড়ে দিছি, এক দামে আমরা ঈদের পার্টি ড্রেস ছেড়ে দিছি, সুবন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে আর ভিডিও কালেকশন প্রচুর রয়েছে এরকম। মানে ঈদের পার্টি ড্রেসগুলো আজকে একবারে অর্ধেক দামে থাকবে।
অর্ধেক দামে ছেড়ে দেবো ভাই।
মানে এগুলো খুচরা বাজারে দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে বিক্রি করে থাকে।
হ্যাঁ পঁচিশশো টাকা বিক্রি হয়, আমি এবারে
আজকে এরকম আপনার কাছে পার্টি ড্রেস ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
হিউজ হিউজ পরিমাণ আছে ভাই, হিউজ হিউজ পরিমাণ, হাজারো সব পার্টি ড্রেস, হ্যাঁ অল্প দামে ছেড়ে দেবো ভাই।
আজকে সব পার্টি ড্রেসের কালেকশন থাকবে। হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন সারা বাংলাদেশে?
হোম ডেলিভারি আছে সারা বাংলাদেশে, হোম ডেলিভারি
যদি আমি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, ওখান থেকে এক পিস, পাঁচ পিস দিচ্ছেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে দুই পিস নিলেও দিয়ে দেবো, দুই পিসও।
দুই পিসও দিয়ে দিবেন হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানে আবারও চলে আসলাম। সামনে ঈদ, ঈদকে সামনে রেখে মূলত আপনার দোকানে কি কি কালেকশন গুলো three piece উঠাইছেন এবার?
জি, এদের পার্টি ড্রেস সম্পূর্ণ ইন্ডিয়ান, পাকিস্তানি সব প্রকারের জর্জেট এবং পার্টি ড্রেস সাদাবাহার সব রকমের জর্জেট আছে, বিভিন্ন ক্যাটাগরি সব পার্টি ড্রেস ঈদের জন্য।
মানে বিভিন্ন ক্যাটাগরির আপনি এখানে পার্টি কালেকশন গুলো উঠেছেন ঈদকে সামনে কেন্দ্র করে।
হ্যাঁ পার্টি ড্রেস এই যে রং বেরঙের, এই যে দেখেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ জর্জেটের ভিতরে সব পদের পার্টি ড্রেস, সব পদের বাইরে।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস কালেকশন গুলি। আচ্ছা দেখেন এখানে কিন্তু, আর এছাড়া তো ভিউয়ার্স এখানে বিভিন্ন ক্যাটাগরি ইউজ পরিমাণ কিন্তু সিকোয়েন্সের এবং ডিজিটাল প্রিন্টের এবং আরি কাজ করার ভিতরে থ্রি পিসের কালেকশন আছে।
হ্যাঁ
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
এই যে পেটির পেটি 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 দেবো, সমস্যা নেই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কয় পিস দিচ্ছেন?
জি জি, আমরা পাঁচ হাজার টাকার মাল কন্ডিশনের মাধ্যমে জি
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, কিন্তু আগে যদি টাকা পেমেন্ট করে দেয় সেক্ষেত্রে দুই পিস, পাঁচ পিস, দশ পিসও দিচ্ছেন, ফুল টাকা পেমেন্ট করে দিলে।
পাঁচ পিসি দিয়ে দেবো। তারা যদি ব্যবহারের জন্য, অনেক মহিলারা ব্যবহারের জন্য নেয়, তাদের জন্য আমরা দুই তিন পিসও দিয়ে দেবো।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ছাপামণি বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, তিন নম্বর গলি।
এটা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে মার্কেটটি।
জি মাধবদী, জি হ্যাঁ নাম্বারে কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে দেবো।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
এবার দেখা দিচ্ছি পাকিস্তানি বার্জি, এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু।
জানেন, এরা প্রাইস থাকবে নয়শো টাকা।
এগুলি প্রাইস কি থাকবে আজকে? অনলি নয়শো টাকা।
জি জি, ওই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, চমৎকার নয়শো টাকা। এর হচ্ছে উন্নাটা, উন্নাটা হ্যাঁ
আর জামার এই যে সবুজ ভাই, এই যে দেখেন ফুলটা, আমার মনে হয় জীবিত একটা ফুল এখানে যে জীবন্ত ফুল বসা দিছে, এত সুন্দর ফুলটা দেখেন কত সুন্দর।
অবশ্যই এগুলি মাত্র নয়শো করে দিয়ে দিচ্ছেন।
এই যে বি সাইডটা দেখেন, এই যে এই যে ব্যাক সাইড, যে দোনো সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে। আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সেম প্রাইসের ভিতরে আরেকটা কালার, আটটা কালার হবে।
এর মধ্যে কালার আছে, আটটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ এই কালার দেখেন, হ্যাঁ কালেকশন দেখা দেখা মাল দেবো।
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন কালেকশনগুলি দেখাতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, অনলি কিন্তু নয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন এই যে বি সাইডটাও দেখা দেন, এই দেখেন, এই যে এবার হচ্ছে সিকুয়েন্স, সিকুয়েন্সের ভিতরে দোনো সাইডে অল ওভার, জি অল ওভার সিকুয়েন্স।
এটা হচ্ছে, এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে ফুল বডিতে সিকোয়েন্স থাকবে। আচ্ছা, আমি উল্টা বারে দেখা দিয়ে দেখছেন সিকোয়েন্স করা থাকবে কিন্তু, এবং উন্নত সিকোয়েন্স করা থাকবে, হাতে সহকারে সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ জি জি, হাতা সহ সিকুয়েন্স থাকবে। হ্যাঁ ওন্নাটা পুরোটা।
এগুলো আজকে কি প্রাইসে থাকছে?
এগুলো ধামাকা অফারে দিয়েছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছেন কিন্তু।
জি কমা দিছি। জি
দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু তিরিশটার মতন কালার ডিজাইন হবে।
এই যে কালারের অভাব নাই, এখানে নিচের বক্সে তিরিশটা কালার আছে। জি, ওই যে কালারটা দেখিয়ে দেন।
আচ্ছা, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, কালার আছে, কালারগুলি দেখা দেন। যার যে কালার একটা দুটা তিনটা যে যেখানে এক পিস দিয়ে দেবো।
এক পিসও দিয়ে দিবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে।
জি, এক পিসও হোম ডেলিভারি
আবার এই সুযোগ কি এই ঈদের জন্য শুধু?
ঈদের জন্য, ঈদের বোনাস।
ওরে ভাই, আরেকটা কি কালেকশন দেখছেন, সেম প্রাইজের ভিতর হবে, যে যত পিস তত পিস দিতে পারবেন।
এই যে দেখেন কালার, সেম প্রাইস। এই যে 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 যত যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
ওন্নাটা এই যে, এই যে সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ সুতি।
এই সালোয়ারটা পিওর সুতি আড়াই গজের। এইটা কি কালেকশন রয়েছে?
এটা ধামাকা, হ্যাঁ ধামাকা।
ধামাকা থাকবে আজকে,
এই যে দেখেন সুতির ভিতরে জর্জেট পাকিস্তানি, এই যে দেখেন, দেখেন সুতির ভিতরে এ সাতশো টাকা, অনলি সাতশো।
একবারে সুতির ভিতরে অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলির দাম থাকবে আজকে কত করে? অনলি সাতশো। এটা হচ্ছে উন্নাটা, পুরো উন্নাটা সিকোয়েন্স করা থাকবে।
পুরোটা অন্য সিকুয়েন্স করা, সিকুয়েন্স করা ঈদের ওদের জন্য। হ্যাঁ,
আচ্ছা দেখেন আরেকটা চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই এই যে একটা কালার দেখেন, এই যে এই দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্যালাক্সির ভিতরে
ওন্নাটা দেখেন, ইন্ডিয়ান গ্যালাক্সির ভিতরে আরো কালার আছে।
আরো কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, আমরা একটা করে কালার দেখাবো অনলি।
আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা তো সেই উন্না থাকবে ইন্ডিয়ান গ্যালাক্সি।
ওইটা ওন্নাটা দেখেন কত সুন্দর। এই যে এই যে পাশের যে পাইপটা দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখছেন কি সুন্দর কিন্তু ইন্ডিয়ান গ্যালাক্সি।
হ্যাঁ, পুরোটা কাজ করানো, দেখেন পুরোটা বডির মধ্যে কাজ করা আছে।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করে?
এখানে বারোশো তেরোশো টাকা করে বিক্রি হয়, এখানে বাইশশো তেইশশো।
খুচরা বাজারে কত করে বিক্রি হয়? বাইশশো তেইশশো।
জি, আমরা দিচ্ছি এগারোশো টাকা।
আপনারা কত করে দিচ্ছেন এগুলি?
জি জি,
এগারোশো টাকা মাত্র। আচ্ছা, চমৎকার কালেকশন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা আমি দেখাই আগে।
এই দেখেন ওন্নাটা, ধরো ওন্নাটা ধরো, এই যে জামাটা দেখেন, এই জামাটা মাত্র নয়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, জামাটা খুবই সুন্দর হবে। এটার দাম রাখছেন কত? নয়শো টাকা। আর এটা হচ্ছে উন্নাটা।
জি, ঈদের পার্টি ড্রেস, বাচ্চাদের জন্য ঈদের পার্টি ড্রেস।
আচ্ছা, এটা বাচ্চাদের বড়দেরও তো সবাই পড়তে পারবে।
হ্যাঁ, বড় দর বাচ্চাদের সবাই পড়তে পারবে।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই।
হ্যাঁ, এটা এটার মধ্যে কালার আছে, এই যে দেখা দেন, এই যে কালার।
এটাতে কালার দেখছেন,
হ্যাঁ, এটার কালার কালার আছে তেরোটা চোদ্দটা। এই দেখেন, এই কালার দেখা দেন, এই যে এই যে কালারগুলি দেখা দেন।
তেরো চোদ্দটা কালার হবে না, তেরো চোদ্দটা কালার হবে কিন্তু এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে অনেক।
তারপর এটা কি দেখাচ্ছেন?
এই যে দেখেন অন্যটা ধরো,
খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা প্রাইস কত রাখছেন?
এই দেখেন, এটা আর প্রাইস রাখতেছি সাড়ে নশো টাকা, নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, দেখেন দেখ উন্নার সাইজটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এগুলো কোয়ালিটির উপরে নির্ভর করে।
ওন্নাটা, এই যে ওন্নাটার সাইডটা দেখা দেন, এই দেখেন পুরোটা ওন্নাটা। এখানে হ্যাঁ, পার্টি ড্রেসের উপরে নয়শো পঞ্চাশ।
আগেরটা যেটা দেখাইছি রয়েছে এগারোশো, এটা নয়শো, নয়শো পঞ্চাশ, তার মানে কোয়ালিটির উপর নির্ভর স্যালোয়ারটা।
এই যে সালোয়ারটা, হ্যাঁ এই দেখেন এটা কি, এই যে
এই যে দেখেন কি কালেকশন, ওরে ভাই মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এগুলি মার্কেটে চোদ্দ পনেরোশো টাকা বিক্রি হয়, আর আমি দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো আজকে ধামাকা অফার পেরেছে থাকছে কিন্তু। আপনি আজকে কত দিচ্ছেন? নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা
খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে উন্নাটা, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ঈদের জন্য, ঈদের বোনাস।
আচ্ছা, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, ডিসকাউন্ট, ডিসকাউন্ট, মাত্র ডিসকাউন্ট, ঈদের বোনাস দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে স্যালোয়ারটা। আচ্ছা, খুবই সুন্দর।
নেন, এই যে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ঈদের পার্টি দিস নয়শো।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র নয়শো নয়শো পঞ্চাশ।
জি, এই যে কালার আছে, এরাও চোদ্দ পনেরোটা কালার আছে, ডিজাইন আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে,
এই যে দেখেন, হ্যাঁ কালার হবে।
চোদ্দ পনেরোটা কালার হবে, ডিজাইন হবে। এটা হচ্ছে উন্নাটা, আচ্ছা নেক্সট আইটেমে চলে যাই।
এই যে দেখেন,
নেক্সট কি দেখাবেন?
এই যে এই যে নেক্সটে দেখেন কি দেখাই রে বাইরে, এই দেখেন, এই যে
ওরে ভাই জিগজ্যাগ কিন্তু দেখছেন, জিগজ্যাগ, এই জিগজ্যাগ কত রাখছেন?
এই যে দেখেন জিগজাক, এই যে এটাও নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এটাও নয়শো পঞ্চাশ।
হ্যাঁ
না আজকে আরো পঞ্চাশ টাকা কমাই দিতে হবে, এটা নয়শো, নয়শো দিচ্ছেন।
দিলাম, যান দিলাম নয়শো দিলাম, যান।
আচ্ছা এটা হচ্ছে ওনাটা, দেখছেন ওনার জিগজ্যাগ কিন্তু
পুরা পুরা অন্য কাজ করে। এই যে বডিটা দেখেন কাট কাটার করা, এই যে সুন্দর করে কাজ করা।
পুরো ওনাতে কিন্তু দেখেন কাটওয়ার্ক করা থাকবে এবং গর্জিয়াস কাজ থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
এই যে গলাটা দেখেন, না নেকলেস লাগবে না।
এগুলি মাত্র নয়শো করে, নেকলেস লাগবে না, খুবই সুন্দর।
এই যে এই যে কত সুন্দর।
তারপর নেক্সট আইটেমে চলে যাই,
এই যে দেখেন এটা কি জর্জেট।
জর্জেটের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন পাকিস্তান জর্জেট।
এটার দাম থাকবে কত? জর্জেট হোয়াইট গোল্ড, এটা না
হ্যাঁ এটা হোয়াইট গোল্ডের ভিতরে, এটার ভিতরে কালার আছে সাত আটটা।
সাত আটটা। এটার দাম রাখছেন কত করে আপনারা?
জি এটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো করে।
জি আর সালোয়ার কাজ আছে
আচ্ছা এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, এর প্রাইস মাত্র রাখছেন এগারোশো করে।
এগারোশো টাকা। এটা সালোয়ারে এই দেখেন, এটা আপনি সালোয়ারটা কাজ দেখে তারপরে নেবেন।
আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, স্যালোয়ারের কাজ করা থাকবে।
এই যে সালোয়ারের কাজ আছে, হ্যাঁ সালোয়ার কাজ কাজ দেখে তারপরে, সেটার দাম কম।
আচ্ছা স্যালোয়ার কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স, আর কিছু কিছু স্যালোয়ারের কাজ থাকবে না, কাপড়ের মানে একটু ই থাকবে, ওইটা খুব কম দাম।
হ্যাঁ এই যেটাকে এখানে নয়শো টাকা,
ওয়াও সেই কালেকশন, এটা মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এই যে কালারটা, যে ওন্নাটা, এই যে দেখেন কালারটা, এই যে হিউজ পরিমাণ কালার আছে।
আর এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না? আচ্ছা এখানে কি কালেকশন রয়েছে? এখানে যে কালেকশন দেখতে পাচ্ছি এগুলি, এগুলি কি three piece রয়েছে?
এখানে কালারের অভাব নাই। এই যে কালার দেখেন, এগুলি এগুলি হচ্ছে আরি কাজ, আরি কাজের।
হুম আরি কাজ। আর এর কি এগুলি সব পার্টি ড্রেস জর্জেটের ভিতরে, এগুলো হচ্ছে সব পার্টি ড্রেস।
এই যে জর্জেট party dress, জর্জেট পার্টি dress, হ্যাঁ যে সব পার্টি ড্রেস। এই যে দেখেন, এই যে এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না? আচ্ছা এগুলি যে দাম, আমাদের একটা দাম একটু ধারণা দিয়ে দেন, এগুলি কি কি কালেকশন রয়েছে?
দাঁড়ানো, এগুলি সাতশো টাকা, এটা সাতশো টাকা।
এগুলো হচ্ছে সাতশো। আচ্ছা নয়শো টাকা, এগারোশো টাকা, ওকে।
আচ্ছা এটা নয়শো টাকা। আচ্ছা এটা হলো এগারোশো টাকা, এগুলো নয়শো টাকা, এটা নয়শো টাকা, এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা। এদের বোনাস বাচ্চা নেন, এই যে সাতশো, সাতশো, এগুলো সাতশো, সব সাতশো।
এগুলি সাতশো করে, এগুলি সাতশো।
হ্যাঁ সাতশো, সাতশো, এটা সাতশো, এই যে সাতশো।
এর পার্টি ড্রেস ইন্ডিয়ান বোরিং এর ভিতরে, এটা এই বোরিং এর ভিতরে দেখেন আমি কাজটা দেখাই দিই আপনাদেরকে, দেখছেন কি সুন্দর কাজ করা থাকবে, বোরিং থাকবে।
এইটা হলো ইন্ডিয়ান ওই যে বোরিং এর ভিতরে কাজটা দেখা দেন, এই যে দেখেন, এই যে এই যে কাজ করা বোরিং, এটা দেখা দেন, এই দেখা দেন, এই যে এটার প্রাইস, এটার প্রাইস রাখা যাবে হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ কাটা করা।
আচ্ছা এটার প্রাইস কত রাখছেন? হ্যাঁ হাজার পঞ্চাশ, এক হাজার বলছে বাইরে, এক হাজার বলছে, এক হাজার, এক হাজার, এই কাটক করা থাকবে, দেখছেন।
আর দিলাম এক হাজার দিলাম, জান এই যে কাটা করে দেখেন, দেখা দেন ওনাটা সহ।
এটার দাম রাখছেন কত? এটার দাম হুম
এটার দাম, এটার দাম রাখা যাবে সাতশো।
সাতশো।
যা
আচ্ছা এরকম তো আপনার কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
হিউজ পরিমাণ কালার আছে, যে যে শেষ নাই, শেষ নাই।
কালেকশনের শেষ নেই। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন পাঁচ পিস দিচ্ছেন,
এই যে এই যে মাল মাল দিছি হস্তা, মাল দিছি হস্তা, নিয়ে যাবেন বস্তার বস্তা, নিয়ে যাবেন বস্তায় বস্তায়, দিলাম সব ফাইলে, নিয়ে যাবেন।
মাল দিচ্ছেন হস্তায়। আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
যে দিলাম, এই যে এই যে দিলাম, এটাও দিয়ে দিলাম, এই যে সুতির মধ্যে দিলাম, হ্যাঁ সব দিয়ে দেন ধামাকা।
আচ্ছা কালেকশনের শেষ নেই, এটাও দিয়ে দিচ্ছেন। আজকে সব কি দিয়ে দিবেন নাকি?
এই যে এই যে দেখেন, এই যে মাল দেখেন প্রচুর প্রচুর।
কালেকশন প্রচুর রয়েছে, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই চালান,
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
আমরা পাঁচ পিস হলেও দিয়ে দেবো মাধ্যমে।
পাঁচ পিস হলে দিয়ে দিবেন।
জি হোম।
আচ্ছা ঠিক আছে, আপনার ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।